ফেসবুকবিহীন জীবন কেমন সেটা 53 মিনিটের অভিজ্ঞতায় সারা পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে। প্রযুক্তির এই যুগে আপনার ফেসবুক আইডিটা আসলে ব্যক্তিগত জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ, অর্থবহ, এটার বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, গত পরশুদিন থেকে অনেকেই আমাদেরকেও মেসেজ করছেন অথবা আপনারা বিভিন্ন জায়গায় পোস্ট করছেন যে আইডিতে এখনও ঢুকতে পারছেন না, কারো কারো মেসেঞ্জার সচল হলেও ফেসবুকে ঢুকতে পারছেন না, টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে সিস্টেমটা আছে সেইটাও কাজ করছে না। অনেকে মনের ভুলে অথবা মানে তথ্য না জানার কারণে চারটি ভুল কিন্তু করছেন। ফেসবুক থেকে বিশেষ বার্তা যে এই মুহূর্তে এই চারটি ভুল আপনি করবেন তো আপনার অ্যাকাউন্টটা রিকাভার হওয়ার আর কোনো সুযোগ থাকবে না, অপেক্ষা করতে হবে আর এই চারটা ভুলকে এড়িয়ে চলতে হবে। তাহলে সময় সাপেক্ষে আগামী 48 ঘন্টার মধ্যে যাদের আইডিতে বা মেসেঞ্জারের সমস্যা এখনও তাদেরগুলো ঠিক হয়ে যাবে। ফেসবুকের এই সমস্যা সম্পর্কে সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সারা পৃথিবীতেই এই সমস্যা হচ্ছে। এই অবস্থায় আপনাকে কিছু সচেতনতা আপনার নিতে হবে। ফেসবুক পেজে যখন আপনি ঢুকছেন, অনেকে ভাবছেন যে পাসওয়ার্ডটা রিসেট করবেন, এটা একটা বড় ভুল। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক না করা। আমরা বলছি যারা ফরগেট পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে চাচ্ছেন তারা এই কাজটি ভুলেও করবেন না। নাম্বার 2, ফেসবুক অ্যাপসটাকে আনইনস্টল করা যাবে না। অনেকে আমরা করছি কি, <coughs> যেহেতু কাজ করছে না, নতুন করে আবার ইনস্টল করছি, প্রথমে আনইনস্টল করে ফেলছি, দেন আবারও ইনস্টল করছি, তার মানে এই কাজটাও ভয়ঙ্কর। এছাড়া বারবার টু ফ্যাক্টর অথেন্টিকেশনের যে কোড আছে সেই কোড না দেওয়ারও পরামর্শ দিয়েছেন। যেমন আমরা মানে এখানে সেটিংসে গিয়ে খুব নাড়াচাড়া করছি যারা, তাদের বেলাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য বারবার যে কোড চাওয়া সেই কাজটা করবেন না। পাশাপাশি অ্যাপসের যে ডেটা আছে সেইটাও ক্লিয়ার না করার পরামর্শ দিয়েছেন সাইবার নিরাপত্তা যারা মানে ফেসবুক কর্তৃপক্ষ যারা কাজ করেন। আপনার থ্রেডসে এক বার্তায় মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা সবাইকে অপেক্ষা করতে বলছেন, মানে মার্ক জুকারবার্গ সহ যারাই এই লাইনে কাজ করছেন তাদের বক্তব্য হচ্ছে অপেক্ষা করুন। আর অনেকে পুনরায় লগ ইন হওয়ার চেষ্টায় যে পাসওয়ার্ড ভুল দেখায়, পাসওয়ার্ড রিসেট করার পরও লগ ইন হতে পারছেন না, ফেসবুকে প্রবেশ না করতে পেরে যে উৎকণ্ঠা দেখা দিয়েছে, আপাতত আপনাদেরকে এই চারটা সতর্কবার্তা ফলো করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, এই চারটা ভুল করলে আপনার ফেসবুক আইডিটা ভেরিফাইড হোক, নন ভেরিফাইড হোক, যত কিছুই থাকুক, একটা ঝামেলায় পড়ার সম্ভাবনা আছে। তো ম্যাক্সিমাম মানুষ যারা আছেন, আমি যখন এই ভিডিওটা করছি আগামী 24 ঘন্টার মধ্যে আশা করি আপনাদের ফেসবুক সচল হয়ে যাবে। অনেকেরই সচল হয়েছে, আমাদেরগুলো সচল হয়েছে। তবে ইন ফিউচারও যদি এরকম কোনো বড় ধরনের বিপর্যয় ঘটে তখন সেটার জন্য অপেক্ষা করতে হবে। যদি একজন মানুষের হয়, দুজন হয়, দেন এটা একটা ডিফারেন্ট, বাট যখন গণহারে হচ্ছে that means আপনাকে অপেক্ষা করতে হবে পরবর্তী নির্দেশের জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।